বাংলাদেশের ব্যাংকিং সেক্টরকে এমনভাবে দেউলিয়া করে থুয়ে চলে গিয়েছে, মানে এখন তারা ক্যামেরা দেখলেই আতঙ্কে থাকে। আমি ব্যাংকে ঢুকলাম একটা কাজে, ওখান থেকে দুইজন হাত নাড়ানাড়ি করতে শুরু করলো এবং ম্যানেজার আমার সামনে এমনভাবে আসলো, মনে হচ্ছে যে আমি কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করতে আসছি। তো এসে বলছে যে আপনাদের পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি বিষয়ে। মানে এত কেন রে ভাই, আমরা তো কাজে আসছি ব্যাংকে, তাই না? ব্যাংকে আসছে, আমাদের মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, এই টাকাটা এখানে জমা দেওয়া যায় কিনা এবং একটা নতুন করে ট্যাক্স টোকেন নেওয়া যায় কিনা সেটার জন্য আসছি। কিন্তু ক্যামেরা দেখার পরে ওনারা আতঙ্কিত এবং মনে হলো যে অ্যালার্জি শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন কোশ্চেন শুরু করলো এবং আমার হচ্ছে সেই বিআরটিএতে ফোন করে এটা কনফার্ম করানো লাগলো যে আমি আসলে এটার জন্যেই এখানে আসছি মূলত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা দুইজন মানুষ বের হয়েছি, আমাদের কিছু কাজ আছে এর জন্য। তো ফার্স্ট টাইম আমরা যাব হচ্ছে সামনে ঝুড়ি তৈরি করে, এখানে আসলে ছোট করার কিছু নাই, যেগুলো ঝুড়ি বা বরিশালের ভাষায় হাজি বলে, এগুলো তৈরি করে, তো এখান থেকে কিনতে হবে। এই কারণেই মূলত আমরা হচ্ছে বের হয়েছি। তারপরেও আমাদের থানায় আমাদের দুইটা কাজ আছে, এই কাজের জন্য আমরা বের হয়েছি। তো ফার্স্টে আমরা হচ্ছে, যেহেতু এটা আমাদের সামনে পড়বে, আমরা প্রথমেই হচ্ছে সেই ঝুড়ি কাছে যাব, মানে ঝুড়ি এখানে তৈরি করছে, এখানে আমরা এখানে ঝুড়ি দেখব যে কত করে আসলে বলে, ঝুড়ি এখান থেকে নেওয়া যায় কিনা।
এই ঝুড়িগুলো কত করে ভাই? হ্যাঁ, ওইগুলো না, এইগুলো এইগুলো
ওইটা একশো দশ টাকা।
একশো দশ,
আর ওই নিচেরটা একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ।
তিরিশ টাকা।
পার্থক্য কি একটু বোঝান।
এই ভালো মন্দ। এটা বাঁশের, ওইটা ফুলছে।
এটা বাঁশের আর এটা কুঞ্চির। আচ্ছা,
আবার ওই ওইটাও একশো তিরিশ টাকা, ওইটা ওইটা এক
এটা একশো তিরিশ। আর দুইটা কত টাকা যাবে?
বেশি কম হবে না, আড়াইশো টাকা।
দুটো আড়াইশো টাকা, তার মানে পঁচিশ করে। কালকে বাজারে বলছিল হচ্ছে একশো বিশ টাকা করে।
সবজি বাজারে এত ভালো ঝুড়ি যায় না ভাই, এত এত ভালো যায় না।
এত যায় না। এগুলো যায় কই?
এই ঝুড়ি নিয়ে আসা নিয়ে সব চৌগাছা।
এগুলো কোথায় যায়? চৌগাছায় যায়।
এগুলো আমি বেশি এখানে ওখানে নিয়ে আসি।
আচ্ছা,
আপনি তাহলে বাজারে দেখছেন, আর ঝুড়ি আলাদা।
তাহলে এই ঝুড়ি দুটো আলাদা করে রেখে দেন, আমি যাওয়ার পথে নিয়ে যাব আর টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা,
এখানে সব হচ্ছে ঝুড়ি, খাঁচা। আমাদের তো একটা খাঁচাও দরকার ছিল মুরগি পালার জন্য। এই খাঁচাটা বড় করেছে,
অর্ডার দিয়ে নেবো ওনাদের।
হ্যাঁ জিজ্ঞেস করতে হবে খাঁচা কত করে এগুলো। এই খাঁচাগুলো কত করে ভাই?
আচ্ছা, এই দেবেন একশো আশি টাকা।
এইটা একশো আশি, আর ওইগুলো?
এইটা একশো তিরিশ, ওইটা একশো দশ।
ও
মানে কম কম বেশি সবার মধ্যে ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাঁচা লাগলে পরে নিয়ে যাবেন।
লাগলে নিয়েন, সমস্যা নেই, কম কম নেওয়া।
ঠিক আছে।
তো আমাদের ঝুড়ি কেনা শেষ, আমরা আবারও রওনা দিলাম আমাদের থানার উদ্দেশ্যে। তো ঝুড়ি মূলত আমি ফার্স্ট টাইম যখন একটা ঝুড়ি বাজার থেকে কিনে নিয়ে আসি, তখন ওই ঝুড়িটা আমার শাশুড়ি হচ্ছে বেঁধে দিচ্ছিল। আর ঝুড়ি বেঁধে নিলে অনেক দিন টেকসই হয়, অনেক দিন যায় সেটা। তো ঝুড়ি দেখার পরে উনি বলল যে আমাদের ওইদিকে এরকম মজবুত ঝুড়ি নাই। তো হচ্ছে শাশুড়ির দেখে ঝুড়িগুলো পছন্দ হয়েছে। পরে হচ্ছে আমার ওয়াইফ বলল ঠিক আছে দুইটা ঝুড়ি তুমি নিয়ে এসো, মা এগুলো নিয়ে যাবে, যে বেঁধে উনি ব্যবহার করবে। তো ছোট শালা আসছে শাশুড়িকে নিতে, তো ওকে নিয়ে আজকে বের হলাম যে ফার্স্ট টাইম ঝুড়ি কিনতে আসলাম, তা না হলে আবার বাসায় যাওয়ার পথে হয়তো ঝুড়ি তখন শেষও হয়ে যেতে পারে, আর ওরা হচ্ছে আগামীকালকে যাবে। সো এখনই ঝুড়িটা এই কারণে কিনে রেখে আসলাম। তো আমি যাচ্ছি, তো আমার তো এই রোডগুলো একেবারে চেনা জানা, কিন্তু আমার শালা পিছন থেকে বলছে যে একটু স্লো চালাও, একটু স্লো চালাও, দেখতে দেখতে যাই। কিন্তু আমি তো আর ওইরকম স্লো চালাইতে পারি না, যে তিরিশ চল্লিশ এরকম আসলে আমি চালাইতে পারি না, আমার হয় না, অত ধৈর্য আমার ভিতরে নাই। এই কারণে আমি সবসময় পঞ্চাশ ষাটে থাকে নর্মালে। তো ও তো বলছে যে একটু দেখবো যে কি আছে, তো এখানে আছে আর কি, শুধু দুই পাশে গাছগাছালি আছে এই। তো আমরা এখন আমাদের থানায় চলে আসছি, এখন আমরা পোস্ট অফিসে ঢুকবো। আমার মেয়ে দুটো পার্স ব্যাগের অর্ডার করেছিল যখন ছাত্ররা মানে আন্দোলন করে ওই সময়, তো এতদিন পার্স দুইটা নিতে পারি নাই, সো ওটিপি দিয়ে রাখছিলাম, এখন হচ্ছে নিতে আসছি। তো উনি হচ্ছে বলছে যে একজন তো খোকন নামে ডেলিভারি নিয়ে গিয়েছে, তো বললাম যে না আমারটা আমি নিইনি। পরে উনি চেক করে দেখলো যে আসলে নেয়নি। পরে হচ্ছে এটা খুলে দেখলাম যে আসলে ঠিক আছে কিনা। ছোট্ট দুইটা পাঁচ ব্যাগ, মানে একদমই ছোট্ট, দাম মনে হয় চারশো চারশো আটশো টাকা, না সরি আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা নিয়েছিল এরকম। যাই হোক আমার মনে নাই সঠিক। তো আমরা এখন আমাদের থানার চত্বরের দিকে যাচ্ছি। তো এখানে মূলত আজকে আমরা হচ্ছে মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, এটাও করতে হবে। সো এই কারণে দেখতে চাচ্ছি যে কোন ব্যাংকে আসলে এগুলো নেয়। সচরাচর আমরা তো আমাদের ব্যাংকে এখানে কোথাও ওইরকম ইনফরমেশন পাই নাই। এনআরবি এই ব্যাংক, তারপর ইসলামিক ব্যাংক, এগুলো নাকি নেয়। তো আসলে ওইরকম তো দেখলাম না। পরে হচ্ছে একজন বলল যে জনতা ব্যাংকে হয়তো নিতে পারে, ওদের বিআরটি এর সাথে যদি সংযোগ থাকে কোনোভাবে তাহলে ওরা ট্যাক্স টোকেনের টাকা জমা নিতে পারে। ওমা, তারপরে দোতলায় উঠলাম, বাম পাশে ইসলামিক ব্যাংক আর ডান পাশে হচ্ছে জনতা ব্যাংক। তো ব্যাংকে ঢুকার সময় ম্যানেজার এমনভাবে হাত নাড়ানাড়ি শুরু করলো আর উনি আমাদের দিকে আসলো, মনে হচ্ছে যে আমরা কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করতে আসছি। তারপরে কাছে আসার পরে জিজ্ঞাসা করলো, ভাই আপনারা কোথা থেকে আসছেন, কি কারণে আসছেন? তো ভাই এত কথা কেন বলতে হবে, হ্যাঁ এটা তো ব্যাংক, সবারই আসার অধিকার আছে। আর হচ্ছে বাংলাদেশের ব্যাংক সেক্টরগুলোকে মনে হয় সম্ভবত এমনভাবে দেউলিয়া বানিয়ে থুয়ে গিয়েছে, তারা ক্যামেরা দেখলেই আতঙ্কে মানে ভয় লেগে যাচ্ছে তাদের ভিতরে। এই কারণে তারা ক্যামেরা দেখলে হচ্ছে এরকম প্রশ্নগুলো করছে, আমি যতটুকু বুঝতে পারছি। পরে বললাম যে না ভাইয়া কোনো সমস্যা নাই, আমরা হচ্ছে আসছি বাইকের ট্যাক্স টোকেনের টাকা জমা দিতে, মূলত আপনাদের শাখায় ট্যাক্স টোকেনের টাকা জমা দিয়ে নতুন করে একটা ট্যাক্স টোকেনের কাগজ স্লিপ নেওয়া যায় কিনা এই জন্যে আসছি। পরে আমি হচ্ছে ঝিনাইদহ হচ্ছে বিআরটিএতে একজন কর্মকর্তার কাছে ফোন দিলাম, যার মাধ্যমে আমার হচ্ছে গাড়ির কাগজ করা হয়েছিল। সো তার সঙ্গে কথা বলিয়ে দিলাম। তারপরে হচ্ছে উনি হচ্ছে একটু মানে আশ্বস্ত হলো এবং তার ভালো লাগা শুরু হলো। আসলে যতটা বুঝতে পারলাম যে উনি খুলে তো আর বললো না, তো আমরা এখন যেটা বুঝতে পারছি। তারপরে হচ্ছে উনি চায়ের অর্ডার দিল, চা দিয়ে বেশ আপ্যায়ন করলো এবং পাশে আরেকজন কাস্টমার আসছে তাকেও চা খেতে দিল। তারপরে আমাদের সাথে কথা বললো যে ভাই আমরা আসলে আমাদের এই শাখায় ট্যাক্স টোকেনের টাকা জমা নেওয়া হয় না, এটা হচ্ছে অন্য কোনো জায়গায় চেষ্টা করেন। তারপরে আর কি ওখান থেকে চলে আসলাম। এখন ঢুকলাম হচ্ছে ক্যাপের দোকানে। ছেলে আবার বায়না করছিল ওর মামার কাছে যে আমার একটা ক্যাপ লাগবে। তো ওর মামা আবার হচ্ছে ছেলের জন্যে ক্যাপ দেখছে। তো অনেকগুলো ক্যাপ দেখার পরে আসলে আমার তেমন একটা পছন্দ হচ্ছিল না। পরে বললাম যে একটু ভালো কোয়ালিটিটা দেখান। পরে হচ্ছে ভালো কোয়ালিটির একটু দেখাইলো। পরে আমিও একটা নিয়ে নিলাম এখান থেকে, কারণ হচ্ছে ক্যাপ মাথায় দিতে আমার ভালোই লাগে। সো এখানে হচ্ছে অনেক ধরনের ক্যাপই আছে। এটা হচ্ছে একটা কসমেটিক্স দোকান। তো অনেক জায়গায় খুঁজলাম, খুঁজে খুঁজে পালাম না কোনো গার্মেন্টসের দোকানে। পরে একজন ইনফরমেশন দিল যে এই দোকানে গেলে আপনি পেতে পারেন। পরে এখানে আসলাম, আসার পরে হ্যাঁ দেখলাম যে অনেক ধরনের ক্যাপই আছে। তো এখান থেকে আর কি দুইটা নিয়ে নিলাম, একটা ছেলের জন্য আর একটা আমার জন্য। তারপরে হচ্ছে ও হচ্ছে টাকা পে করে দিল।
তো উনি আবার বাকি টাকা ব্যাক দিল। তারপরে হচ্ছে আমাদের থানা থেকে কাজ সেরে আমরা আবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সো এটা হচ্ছে আমাদের থানা। আমাদের থানায় এই যে এটা হচ্ছে আবু সাইদ চত্বর। তো আবু সাইদ চত্বর ফার্স্ট টাইমে আমরা দেখছিলাম যে ওখানে আবু সাইদের যে বুক পাতার ছবি, মানে বুক পেতে দিচ্ছে বন্দুকের সামনে, সেই ছবিটা ছিল। পরে আজকে দেখি যে এটা হচ্ছে অর্ধেক হয়ে গিয়েছে। সো এটা যে কেন করলো সেটাই বুঝলাম না। তারপরে হচ্ছে আসলাম আমাদের কাছে একটা বাজারে। তো সেখানে জিজ্ঞাসা করলাম যে এখানে সামোসা আছে কিনা।
এই লবণ টবণ দেওয়ার দরকার নাই,
তো বললো না ভাই, এখানে সামোসা বিক্রি হয় না, মানে আমরা করি না, এখানে চলে না।
লবণ দেওয়ার দরকার নাই, মশলা মশলা
তো এখান থেকে কয়টা সিঙ্গাড়া নিয়ে হচ্ছে দেন তারপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে আবারও রওনা দিলাম। তো এই মূলত ছিল ভিডিওটি। আর এটা হচ্ছে আমার ছোট শালা, ও আসছে আমার শাশুড়িকে নিতে। শাশুড়ি আমাদের বাসায় বিশ পঁচিশ দিন মতন ছিল। সো ও হচ্ছে সরকারি জব করে। তো ও হচ্ছে ছুটি নিয়েছে সাত দিনের।
এই এদিকে সামোসা বানায় না, সামোসা চলে না।
তো আমাদের এখানে তিন দিন হচ্ছে বাড়িয়ে বেরিয়ে গেল। ওর মাকে সাথে করে নিয়েই হচ্ছে আগামীকালকে ও আবার চলে যাবে।
হ্যাঁ হুম
তো ওখানে আবার ওর যেহেতু ছুটি কম, সেহেতু বেশি থাকতেও পারছে না। তারপরেও যাই হোক, দুইজনে মিলে একটু আমাদের থানায় এসে ঘুরলাম, এই আর কি, একটু মজা টজা করলাম।
কি শেষ হয়ে যাবে না?
কারণ বাসায় থাকতে থাকতে এখন আর বেশি বাইরে বের হওয়া হয় না, এই কারণে একটু বোরিং লাগছিল। তাই ভাবলাম যে দুইজন একটু ঘুরে আসি, তাতে করে ভালো লাগবে। তো এই ছিল মূলত ভিডিওটি। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে ভিডিওটি ভাইরাল হয়। আর ভাইরাল হলে নতুন করে আমি আবার মানবিক কাজে ফিরে আসব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।